কত স্বামী যে চায় যে আমার বউটা আমাকে ছেড়ে গেলে আমি আল্লাহর ওয়াস্তে বাঁচি। এই পৃথিবীতে কত বউ যে আছে, যে বউটা মনে মনে একটা আশা করে যে আমাকে তুই জাস্ট তালাকটা দে, তোর জীবন থেকে আমি জাস্ট যেতে পারলে বাঁচি, আমার জীবনে তোর নাম না থাকলে আমি বাঁচি। এরকম যে কত স্বামী আছে, কত বউ আছে, আমরা জানি না। স্বামী চায় বউ আমাকে ছেড়ে চলে যাক, আমি সবচেয়ে খুশি। বউ চায় আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিক, আমি হব পৃথিবীর সবচেয়ে বড় সুখী মেয়ে। এরকম সমাজে বাস্তবতা বলেন তো সবাই আছে না নাই?